Bangladesh cricket board BCB র পদ থেকে পদত্যাগ করেছে নাজমুল হাসান পাপন। এতদিন এই নাজমুল হাসান পাপনের সব নিজস্ব লোক এবং তার যে একটা প্যানেল ছিল, সে প্যানেলের বিরুদ্ধে কেউ কথা বলেনি। এখন কথা বলার সময় এসেছে। পদত্যাগ করেছে নাজমুল হাসান পাপন এবং নাজমুল হাসান পাপনের জায়গায় তিনি পদ গ্রহণ করেছেন, তিনি হচ্ছে ফারুক আহমেদ। এই ফারুক আহমেদ আগেও বেশ কয়েকবার সভাপতির দায়িত্ব পালন করেছে এবং সেখানে সে খুবই সুন্দরভাবে দায়িত্ব পালন করেছে। এখন ফারুক আহমেদের প্রথম চাল হচ্ছে কোচ হাথুরু সিংকে বরখাস্ত করা এবং তাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া এবং নতুন কোচ নিয়ে আসা। এবং নতুন কোচ কাকে নিয়ে আসতে পারে, এবং তিনি একটু আভাস দিয়েছে যে দেশীয় কোনো ভালো কোচ হলে ভালো হয়। এবং এই আভাসেই বোঝা যাচ্ছে হয়তোবা হাথুরু সিংয়ের জায়গায় বাংলাদেশীয় কোচ সালাউদ্দিন, খুবই ভালো মানের কোচ, যিনি কুমিল্লা ভিক্টোরিয়াকে ইতিমধ্যে বিপিএলের বেশ কয়েকটি শিরোপা জয় করেছে। এই সালাউদ্দিন আগে Bangladesh দলের সহকারী কোচ ছিল, সেখানেও তিনি তার যে মোটামুটি বুদ্ধি বা প্ল্যানের পরিচয় দিয়েছে। কোচ হাথুরু সিংহের জায়গায় এই সালাউদ্দিনকে নেওয়ার ব্যাপারে বেশ একটা জোর বা দিয়েছে এই কথাগুলো Bangladesh ক্রিকেট বোর্ডের নবনির্বাচিত সভাপতি ফারুক আহমেদ। এখন দেখা যাক যে কি হয় আসলে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।